বন্ধু, Sagar Audio-র তরফ থেকে আজ কিছু বাংলা, যাকে বলা যায় স্বর্ণযুগের, মানে সত্তরের দশককে স্বর্ণযুগ বলা হয়, স্বর্ণযুগের কিছু টেপ ক্যাসেট নিয়ে আমি হাজির হয়েছি। তা প্রথমেই দেখাবো শচীন দেব বর্মন, যাকে সবাই ভালোবেসে শচীন কর্তাও বলেন, কেউ কেউ শচীন কর্তাও বলেন, যিনি আর ডি বর্মনের পিতা ছিলেন। যেমন গন্ধে গন্ধে ছন্দে গীতিতে একটা ক্যাসেট, টেপ ক্যাসেট, ব্যাস। নেক্সট দেখাচ্ছি ভূপেন হাজারিকা, এটাও খুব একটা ভালো টেপ ক্যাসেট। প্রতিটা গান, প্রত্যেকটা গান অসাধারণ, যেমন মন ছুঁয়ে যায়। দেবব্রত বিশ্বাস, একে আশা করি যারা মানে গান শোনেন তারা এনার সঙ্গে যথেষ্ট পরিচিত। দেবব্রত বিশ্বাস। শ্যামল মিত্র, এই নামটা বাঙালিদের মুখে অচেনা একদমই নয়, মানে আমি মনে করি বাঙালিদের মুখে, যারা সঙ্গীত প্রেমী তাদের মুখে একদমই অপরিচিত নয় শ্যামল মিত্র। আর হেমন্ত মুখোপাধ্যায়, কেউ কেউ হিন্দি, ইনি হিন্দিতেও গান করেছেন, সেখানে অবশ্য হেমন্ত কুমার বলে লেখা থাকে, লেখা থাকে। এবার ডুয়েটের সঙ্গে আছে লতা মঙ্গেশকর আর হেমন্ত মুখোপাধ্যায়, যাকে সবাই হেমন্ত কুমার বলে। হেমন্ত মুখোপাধ্যায়ের আর একটা গান ক্যাসেট, এটা ওর মতলব স্বর্ণযুগের ক্যাসেট বলাই যেতে পারে, সত্তরের আগের প্রত্যেকটা গান অসাধারণ গান। আর একটা নিয়ে এসেছি ভূপেন হাজারিকা, এটাও অবশ্য বাংলা, বাংলা ক্যাসেট। হেমন্ত মুখোপাধ্যায়, আর একটা হেমন্ত মুখোপাধ্যায়, ও আকাশ সোনা সোনা, এই গানটা অবশ্য প্রত্যেকেই জানে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই জানে। হেমন্ত মুখোপাধ্যায়, এটা আবার রবীন্দ্রসঙ্গীত হেমন্ত মুখোপাধ্যায়ের, ক্লান্ত বাঁশির শেষ রাগিনী, এটা রবীন্দ্রসঙ্গীত আছে। প্রত্যেকটাই রেয়ার ক্যাসেট, এখন অবশ্য খুঁজে পাওয়া যায় না, তাও এত ভালো কন্ডিশনে, এত সুন্দরভাবে। সাগর সেনের, এটা সাগর সেন। আর একটা দেখাবো, এটা এই ক্যাসেটটা অবশ্য একটু ইউজ করা ক্যাসেট, কিন্তু যে গানগুলি আছে অসাধারণ। মানবেন্দ্র মুখোপাধ্যায়, এর আধুনিক গান রয়েছে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের।
এটা খুব কম পাওয়া যায়, মানে এখন পাওয়া যায় না বললেই চলে। লাগছে এত চেনা চেনা ভূপেন হাজারিকা। দেবব্রত বিশ্বাস, এই একটা খুব চেনা নাম রবীন্দ্রসঙ্গীতের। মানে একটা সময় ছিল উত্তমের গলায় দেবব্রত গান করলে চেনাই যেত না কে উত্তম গাইছে না দেবব্রত গাইছে। মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, অজয় চক্রবর্তী, পণ্ডিত অজয় চক্রবর্তী, হৈমন্তী শুক্লা, ইন্দ্রাণী সেন, স্বপন বসু, নচিকেতা, স্বাগত লক্ষ্মী দাশগুপ্ত, অঞ্জন দত্ত, লোপামুদ্রা, শ্রীকান্ত আচার্য, সনজিৎ মণ্ডল, আর লাস্ট আছে ব্রততী বন্দ্যোপাধ্যায়, কিছু আবৃত্তি আছে। এটা এটা দেখাচ্ছি, এটা হারানো সুর, শ্রীকুমার চট্টোপাধ্যায়ের। প্রত্যেকটা ক্যাসেট স্বর্ণযুগের ক্যাসেট। জয়ন্ত দে, এটা অবশ্য অনেকটা নতুন, এটা নতুনই, কিন্তু হেমন্ত গান খুব ভালো, ভালো গলাটাও ভালো, খুব ভালো গান করেছে হেমন্ত মুখোপাধ্যায়ের। একটা ছায়াছবি গানে মরুতীর্থ ইংল্যান্ড, যারা পুরনো বই দেখেছেন তারা অবশ্যই তারা জানেন এবং এই বইটার সঙ্গে অবশ্যই পরিচিত আছে। ইউথ ক্যালকাটা একটা সময় প্রচুর চলেছিল, এই ক্যাসেটটা একটা সময় প্রচুর চলেছিল, কিন্তু এটা অবশ্য অনেক পরে, এটা চল্লিশ টাকা প্রিন্ট, তার মানে অনেক পরে এটা ই হয়, মানে প্রিন্ট হয়েছিল এটা। আর একটা দেখাচ্ছি দেবব্রত বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়, কিন্তু এটা প্রসূন মুখার্জি গেয়েছেন, হেমন্ত মুখোপাধ্যায়ের গান কিন্তু গেয়েছেন প্রসূন মুখার্জি, ভালো গলা। এটা চলে আসি নব্বই দশকে শ্রীকান্ত আচার্য, এক ঝাঁক পাখি, একে সবাই চেনেন, একদম প্রথমের যে ছবি ছিল সেই চেহারাটা। এটা একটা শ্রীকান্ত আচার্য। প্রথম যখন শ্রীকান্তকে কেউ চিনত না, ফার্স্ট চেনা শুরু করেন, ঠিক তখনকার সময়ের এই শ্রীকান্ত আচার্যর এই ক্যাসেটগুলি। এটাও একটা দেখুন, এটাও প্রথম দিকের একদম, যখন শ্রীকান্ত নতুন মার্কেটে আসছে, সবে সবাই শ্রীকান্তকে চেনা শুরু করেছে, ঠিক তখনকার সময় এটা। ইন্দ্রনীল, এটা ইন্দ্রনীলের, এটাও একটা ইন্দ্রনীলের গান, এটা অবশ্য রবীন্দ্রসঙ্গীত ইন্দ্রনীলের গলায়। এটা আবার তিনজন আছে, ইন্দ্রাণী সেন আছে, শ্রীকান্ত আচার্য, ইন্দ্রনীল সেন। প্রসূন মুখার্জির আর একটা ক্যাসেট, মোর বিনায়কে ওঠে, এটা আছে ইন্দ্রনীলের, দূরের বলাকা, পুরো সিলপ্যাক।
দ্বিজন দ্বিজেন্দ্র মুখোপাধ্যায়, খুব পুরনো একটা ক্যাসেট, এটাও খুব রেয়ার, এখন খুঁজে পাওয়া যায় না বললেই চলে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি আমি ওটা, আমার খুব প্রিয় ছিল গানগুলি। এটা একটা ইন্ডোনেশিয়ান শিখা দে। এবার দেখুন শ্রীকান্ত আচার্যর চেহারাটা দেখুন, তার মানে কত বছর আগের এটা, এই গানগুলি গেয়েছেন উনি। এটা আমি দেখাচ্ছি বন্ধু আমার, এটাও ইন্দ্রনীলের। সুবীর সেনের আর একটা, সুবীর সেনের, সুবীর সেনের আর একটা, প্রত্যেকটা গান অসাধারণ গান, অসাধারণ অসাধারণ। শ্রীকান্ত আচার্যর বন্ধু হ্যাঁ প্রিয়। একটা লাস্ট একটা দেখাচ্ছি আমি শ্রীকান্ত আচার্য, এটা বোধহয় খুব সম্ভব শ্রীকান্ত আচার্যর প্রথম ফার্স্ট, যখন শ্রীকান্ত আচার্য রিলিজ টেপ ক্যাসেটটা আমি দেখেছি অন্তত, এই ক্যাসেটটা আমি প্রথম দেখেছি, এই ক্যাসেটটা ফার্স্ট। ভালো করে দেখুন, এটা সব থেকে পুরনো ক্যাসেট আমার যেটা মনে হয়। এর আগে বোধহয় শ্রীকান্ত আচার্য আমি অন্তত দেখিনি কখনো কোনো ক্যাসেট রিলিজ করতে। এটা সারেগামাতে রিলিজ হয়েছিল, অসাধারণ। তা বন্ধু, Sagar Audio দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন আর বেল আইকন দাবিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আমার আপনারা দেখার একটা সুযোগ হয়। ধন্যবাদ।